قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهلكم نارا. وقال الله تعالى: قل إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. وقال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. الآية. عن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: كل بني آدم خطاء وخير الخطائين التوابون. رواه الترمذي بسند صحيح. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ربي أشر ولا تؤشر وتمم بالخير. ربي زدني علما، ربي زدني علما، ربي زدني علما. যাবতীয় প্রশংসা, গুণগান, গুণকীর্তন, হামদ সানা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যিনি এক ও একক, ওয়াহদাহু লা শারিক, খালিক এবং মালিক, বিশ্বজাহানের আইনদাতা, বিধানদাতা, মৃত্যুদাতা, স্রষ্টা ও পরিচালক। যে রব্বে কারিমের প্রশংসার ধারা শেষ করা অসম্ভব, তাঁরই প্রশংসা করত আন্তরিকতার সাথে পুরুষ হিসেবে উচ্চ স্বরে একযোগে সুন্দরভাবে আমরা পাঠ করি। আসুন আমরা বলে ফেলি আলহামদুলিল্লাহ। অতঃপর অসংখ্য দরুদ সালাম শান্তি ধারা বিরচিত আখেরি নবী নবী রহমতুল্লিল আলামিন মা আমিনার লাল মরুর দুলাল মুহাত্তা মহাপুরুষ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা বলি আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আনা তালিবুল ইলম, আমি একজন ইসলামের নগণ্য অযোগ্য ছাত্র হিসেবে আজকের জুমার খুতবার মওজু, জুমার খুতবার আলোচনার বিষয় হলো ফিতনাময় পরিবেশ পরিস্থিতিতে আদ-দাওয়াতুল ইসলাহ, অর্থাৎ বিভিন্ন ফিতনার মধ্যে নিমজ্জিত এই মুসলিম জাতির কিছু সংশোধনীয় দাওয়াহ। উল্লেখিত বিষয়ের প্রতি পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ তথ্য ও তথ্যবহুল বিবরণের আপ্রাণ প্রচেষ্টা রাখছি ইনশাআল্লাহুল আজিজ। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আলোচনা শুরু করার আগে আপনাদের সঙ্গে দুটি কথা না বললেই নয়। তার প্রথম কথা হচ্ছে, যারা হাঁটু গেড়ে হেলান দিয়ে বসেছেন, হাঁটু এবং হেলান ছেড়ে দেবেন। সামনের কাতারে যেসব ফাঁকাগুলো রয়েছে, যেমন এখানে একজন ঢুকবে, এই জায়গাগুলো গ্যাপিংগুলো পূরণ করুন।
দ্বিতীয় কথা হচ্ছে যে কথার পরিপ্রেক্ষিতে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই শব্দগুলো, জিকিরগুলো, লাফজগুলো পুরুষ হিসেবে উচ্চ স্বরে, মহিলা হিসেবে নিম্ন স্বরে পড়া সুন্নাহ। আর যখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম আসবে তখন আমার এবং আপনার পুরুষ হিসেবে ফিতরাত বৈশিষ্ট্য হলো উচ্চ স্বরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠ করা। তাহলে আমরা কিফিল বা বকিলের খাতা থেকে আমাদের নাম কাটা যাবে। চলে আসি আমি আমার মূল আলোচনার দিকে। উপস্থিত বয়োজ্যেষ্ঠ সমবয়স্ক দিনী ভাই এবং বন্ধুগণ, বাবা জীবন, অত্র জামে মসজিদের ইমাম ও খতিব সাহেব, আমি সহ আপনাদের প্রতি সকলের প্রতি আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে সুখ, শান্তি, দয়া, রহমত ও হেদায়েতের ধারা বর্ষিত হতে থাকুক। আমরা বলি আল্লাহুম্মা আমিন। ফিতনাময় পরিবেশ পরিস্থিতি চারিদিকে এক বিরল রূপ ধারণ করেছে, যেগুলো বলতে গিয়ে বা যেগুলো ভাবতে গিয়ে অশ্রুসিক্ত প্লাবিত হতে হয়। যেসব ব্যক্তিদের মধ্যে কমন সেন্স বলে কিছু রয়েছে, যারা নন সেন্স নয়, তারা এই বিষয়গুলো উপলব্ধি করতে পারেন যে বর্তমান প্রেক্ষাপটে মুসলমানদের মাঝে কি পরিমাণ ফিতনা, পাপাচার, অন্যায়, অপকর্ম, রাহাজানির মধ্যে এরা হাবুডুবু খাচ্ছে। অথচ আমরা চোখে দেখে না দেখার ভান করি, কানে শুনে না শোনার ভান করি, দিবারাত্রি খাই, পায়খানা করি, ঘুমাই আর জীবন কাটিয়ে জীবন শেষ করে দিই। সবথেকে বৃহৎ একটি পাপ আমি যেটা মনে করেছি, আমি আমার ক্ষুদ্র জ্ঞানের আলোকে বিগত 23 বছরে দাওয়াতি কাজে ফিল্ডে থাকার ফলে, যে সবথেকে বড় এবং বৃহত্তম পাপ মুসলিমদের মাঝে, আর শিরককে তো আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, নামাজ ত্যাগকারীকে তো আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, যেটা সম্পর্কে আমরা অবগতি রাখি না সেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর বেসিক ইলম অর্জন না করা। কারণ আমি যে কোনটা শিরক বা কোনটা তাওহীদ এর পার্থক্যকরণ কিভাবে করতে পারবো? যখন আমার এবং আপনার মধ্যে কোরআন এবং সুন্নাহর ইলম থাকবে। অর্থাৎ আমার ফসল ভালো হবে কিসে এটা নিয়ে মাথা ব্যথা করার আগে জমি আমি পাচ্ছি কিনা, যেখানে বীজ ছিটাবো এটা নিয়ে ভাবতে হবে। তাহলে তাওহীদ, শিরক, সুন্নাহ, বিদাত বা বিভিন্ন যে ইবাদাগুলো রয়েছে সেই ইবাদাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছ পর্যন্ত পৌঁছানোর জন্য বা নিজে বাস্তবে রূপ দেওয়ার জন্য সর্বপ্রথম এবং বৃহৎ যেটা প্ল্যাটফর্ম সেটা হচ্ছে শিক্ষা। আর আজকে মুসলমান সমাজ সব থেকে বেশি দুর্বল, সব থেকে বেশি অজ্ঞ, সব থেকে বেশি নাজেহাল পরিস্থিতির মধ্যে সম্মুখীন হয়েছে যে তারা শিক্ষা, বিশেষ করে কোরআন এবং সুন্নাহর যে বেসিক ইলম অর্জন, এই বিষয়টাকে, এই চ্যাপ্টারটাকে অ্যাভয়েড করার ফলে অনেক ব্যক্তি দেখবেন নামাজ পড়ে, এইদিকে ইবাদত ঠিক আছে, কিন্তু তার মধ্যে সুশিক্ষা না থাকার ফলে, তার মধ্যে শিক্ষা কোরআন এবং সুন্নাহর শিক্ষা না থাকার ফলে সে নামাজি হওয়ার পরেও প্রকৃত মুসলমান হতে পারে না, মানবিক হতে পারে না, ধার্মিক হতে পারে না, সমাজে মিশুকতা হতে পারে না। মুসল্লিতে মুসল্লিতে ডান দিকে যখন সালাম ফিরাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, বাম দিকে একই শব্দ বলে, মানে সালাতু সালাম রহমত তোমাদের উপরে বর্ষিত হোক, অথচ মসজিদ থেকে বাইরে যখন চলে যায় ওই লোকটা মায়ের পেটের ভাই হলেও কোনোদিন ঝগড়া হয়েছে, কথা কাটাকাটি হয়েছে, আর আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ এটা হয় না।
আমি যদি বোঝাতে না পারি, এটা আমার জ্ঞানের অল্পতা, স্বল্পতা। তবে আমি এইগুলো নিয়ে গবেষণা করি এবং এইগুলো নিয়ে যখন গবেষণা করতে যাই, ওয়াল্লাহি আল্লাহর কসম, দুই চোখ দিয়ে অশ্রু আমার থামে না।